লোকালয়ের কাছাকাছি হাতির দল, আতঙ্ক ছড়িয়ে পড়ে চন্দ্রকোনায়। চন্দ্রকোনার একাধিক জায়গায় আলু জমির উপর দিয়ে হাতির পালের যাতায়াতে আলু খেতে তাণ্ডবের জেরে ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা কৃষকদের। জানা যায়, সোমবার সন্ধ্যার পর চন্দ্রকোনার ধামকুড়িয়া জঙ্গল থেকে একটি হাতির দল রাজ্য সড়ক পার হয়ে চন্দ্রকোনা শহর সংলগ্ন চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের ধরমপুর বসন্তপুর হয়ে চন্দ্রকোনার বসন্তপুর সড়ক অতিক্রম করে ওই গ্রাম পঞ্চায়েতেরই ভেলাইবনি গ্রামের পাশ দিয়ে হাতির দলটি একেবারে রাধাবল্লভপুর এলাকা মাঠে গিয়ে আটকে পড়ে। চন্দ্রকোনা শহর লাগোয়া রাধাবল্লভপুর এলাকায় চন্দ্রকোনা মেদিনীপুর রাজ্য সড়কের ঠিক ধারেই লোকালয়ের পাশে আলু জমিতে বেশ কিছুক্ষণ দাপিয়ে বেড়ায় দলটি। স্থানীয় হাতি দেখতে যাওয়া অতি উৎসাহিত মানুষের ব্যারিকেডে চারিদিক থেকে হাতির দলটি আলু জমিতে আটকে পড়ে যায়। বন দপ্তরের হুলাপাটি হাতির পালের সাথে থাকলেও মানুষের তাড়া খেয়ে হাতির পাল একেবারে চন্দ্রকোনা শহর লাগোয়া এলাকা লোকালয়ের কাছাকাছি চলে আসে। আর এর জেরে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে চন্দ্রকোনায়। আরও জানা যায়, গত রবিবার রাতে চন্দ্রকোনা ধামকুড়িয়া অযোধ্যা সহ একাধিক এলাকায় রাতের অন্ধকারে হাতির দল আলু জমিতে দাপিয়ে বেরিয়ে বিঘার পর বিঘা আলু নষ্ট করে। শুধু তাই নয়, তার পরদিন অর্থাৎ সোমবার নতুন করে একাধিক জায়গায় হাতির পালে দাপিয়ে বেড়ানো এবং আলু জমিতে তাণ্ডব চালানোয় পুনরায় ফসলের ক্ষয়ক্ষতির সম্মুখীন কৃষকেরা। বেশ কয়েকদিন যাবৎ চন্দ্রকোনা ধামকুড়িয়া বিট এলাকা থেকে প্রায় চব্বিশটির মতো হাতির পাল চন্দ্রকোনা লাগোয়া গড়বেতা এলাকার বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়ালেও এখনো সেই হাতির পালকে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যেতে না পারায় বন দপ্তরের উপর ক্ষোভ বাড়ছে কৃষক থেকে এলাকাবাসীরও।
আপনারা দেখছেন Vikash Channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।